Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। মোহনবাগান, মোহামেডান এসসি এবং আই লিগকে নিয়েও কথা বলবো। খুবই ইন্টারেস্টিং কিছু আপডেট জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নিই I league নিয়ে। তো আই লিগ বন্ধ করে দেওয়ার হুমকি দিল কে? দিল আই লিগ বন্ধ করে দেওয়ার হুমকি। তো আই লিগ 2024-25 মরশুম শুরু হতে আর মাত্র এক সপ্তাহ বাকি। আর এক সপ্তাহ বাকি থাকায় I league ক্লাবগুলো ম্যাচের যে লাইভ টেলিকাস্ট রয়েছে, সেই ম্যাচের লাইভ টেলিকাস্টের বিষয়ে এআইএফএফের যে প্রতিশ্রুতি রয়েছে সেটা এখনও পর্যন্ত পূরণ করতে পারেনি, যার ফলে আই লিগ বয়কট করার হুমকিও কিন্তু দিয়েছে। তো দেখা যাক আই লিগের ক্লাবগুলো এআইএফএফের যে প্রতিশ্রুতি রয়েছে সেটা পূরণ করতে পারে কি এই এক সপ্তাহের মধ্যেই, না হলে কিন্তু I league live telecast নিয়ে প্রবলেম হতে পারে, এমনকি বয়কটও করে দিতে পারে, এমনটাই কিন্তু হুমকি দিয়েছে। তো দেখা যাক এই নভেম্বরেই কিন্তু আই লিগ শুরু হচ্ছে, আই লিগের ক্লাবগুলো এআইএফএফের প্রতিশ্রুতি ফুলফিল করতে পারে কি। যদি পরবর্তীতে এই বিষয়ে কোনো রকম কনফার্ম আপডেট পাই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তবে বর্তমানে এই আপডেটটাই বেরিয়ে এসেছে। আই লিগ কিন্তু আর এক সপ্তাহ পরই শুরু হতে চলেছে, আর এক সপ্তাহ আগেই কিন্তু এই একটা আপডেট বেরিয়ে এসেছে। এরপরে যদি আমরা কথা বলি স্প্যানিশ লেজেন্ড আন্দ্রেস ইনিয়েস্তাকে নিয়ে, লেজেন্ড একজন প্লেয়ার সদ্য তিনি রিটায়ার্ড করেছে তোমরা জানো। আর রিটায়ার্ড করার পর তিনি কিন্তু একটা টিমে যোগ দিয়েছেন। প্রাক্তন স্প্যানিশ ফুটবলার আন্দ্রেস ইনিয়েস্তা তিনি কিন্তু ডেনমার্কের থার্ড টায়ারের একটি ক্লাব হেলসিং ওয়ার নামে একটি ক্লাবে কো ওনার হিসাবে যোগ দিয়েছেন এবং এটা অফিসিয়ালিভাবে কনফার্ম করা হয়েছে ট্রান্সফার মার্কেটের মতো বড় সোর্স থেকে। তিনি কিন্তু এই ডেনমার্কের ক্লাবের কো ওনার হিসাবে যোগ দিয়েছেন, অফিসিয়ালি কনফার্মও হয়ে গিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের একজন দুর্ধর্ষ প্লেয়ার আপুইয়া। আপুইয়া কিন্তু লাস্ট ম্যাচটা খেলার পর অনবদ্য একটা নজির করেছে। 23টা সাকসেসফুল ট্যাকেল তিনি করেছেন। সবচেয়ে বেশি সাকসেসফুল ট্যাকেলের তালিকায় এই আপুইয়ার নামটা কিন্তু রয়েছে। প্রথম দিকে খুব একটা ইমপ্রুভ করতে না পারলেও এই সময়ে এসে তিনি অনবদ্য খেলছে এবং সাইলেন্ট কিলার যাকে বলা হয়, চুপচাপ তিনি তার কাজটা মাঝ মাঠে অনবদ্যভাবে করে যাচ্ছেন। খুব একটা নজরে আসে না, তবে আনবিলিভেবল পারফরমেন্স কিন্তু করছে এই লাস্ট দুটো ম্যাচেই। তো আপুইয়া কিন্তু একটা বড় নজির গড়ল মোহনবাগানে এসে, যেটা দেখে আমাদেরও খুব ভালো লাগছে। এরপরে যদি আমরা কথা বলি কার্লেস কুয়াদ্রাতকে নিয়ে, তো তোমরা জানো কার্লেস কুয়াদ্রাতকে সরিয়ে দেওয়া হয়েছে ইস্টবেঙ্গলের তরফ থেকে। তো তোমাদের মনে এখন প্রশ্ন থাকতেই পারে বর্তমানে কার্লেস কুয়াদ্রাত কী করছে বা কোন ক্লাবে যোগ দিয়েছে। তো কার্লেস কুয়াদ্রাত 56 বছর বয়সে একজন স্প্যানিশ কোচ, যার প্রেফার্ড ফরমেশন 4-3-3। Eastbengal ছাড়ার পরে তিনি কিন্তু আপাতত এখনও উইদাউট ক্লাবে রয়েছে।
আর যেমনটা খবর রয়েছে, কলকাতারই আর এক প্রধান ক্লাব মোহামেডান এসসি তারা কিন্তু একজন নতুন কোচের খোঁজে রয়েছে, যেখানে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির প্রাক্তন কোচ ইভান ভুকোমানোভিচের নামটাও শোনা গিয়েছে। তো আমি এখানে পার্সোনালি সাজেস্ট করতে চাই কার্লেস কুয়াদ্রাতের নামটাও। এই কার্লেস কুয়াদ্রাতের আন্ডারেই কিন্তু Eastbengal super cup winner হয়েছে, বেঙ্গালুরু এফসি কিন্তু অনবদ্য খেলেছে, মেবি হয়তো ট্রফিও জিতেছে, ফাইনাল খেলেছে। তো সেই জায়গায় কার্লেস কুয়াদ্রাতের এই মরশুমটা ভালো না গেলেও মেবি তাকে যদি আবারও কলকাতায় ফিরিয়ে আনে মোহামেডান এসসি, তার হাত ধরে হয়তো মোহামেডান এসসি আইএসএলে আরও ভালো ফল করতে পারে। তো সেই জায়গায় আন্দ্রে চেরনিসভের রিপ্লেসমেন্ট হিসাবে ইভান ভুকোমানোভিচের পাশাপাশি কার্লেস কুয়াদ্রাত তাকেও কিন্তু শর্টলিস্ট করা উচিত মোহামেডান এসসির। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান কোচ জোস ফ্রান্সিসকো মলিনাকে নিয়ে, তো জোস ফ্রান্সিসকো মোলিনা এক প্রেস কনফারেন্সে জানিয়েছেন তিনি আবারও কিন্তু ট্রফি জিততে চান আইএসএলে ভারতে এসে মোহনবাগান টিমের হয়েই। এর আগে তিনি 2016 সালে এটিকের হয়ে ট্রফি জিতেছেন এবং আরও একবার কিন্তু প্রতিশ্রুতি দিল তিনি কিন্তু চেষ্টা করবেন, যথাযথ চেষ্টা করবেন এবারে ট্রফি জিততে মোহনবাগানের হয়ে। তো মোলিনা কিন্তু একটা বড় প্রতিশ্রুতি দিল, দেখা যাক এই প্রতিশ্রুতি বা এই কথাটা তিনি রাখতে পারেন কিনা। তোমাদের কি মনে হয় মোলিনা কি পারবে তার কথা রাখতে? এবারে কি তিনি মোহনবাগানের হয়ে আইএসএল ট্রফি জিততে পারবে? অবশ্যই তোমাদের মতামতটা কমেন্টে জানিয়ে দিও। এরপরে যদি আমরা কথা বলি রাহুল কেপিকে নিয়ে, তো রাহুল কেপিকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। 24 বছর বয়সে একজন ইন্ডিয়ান রাইট উইঙ্গার, রাইট উইঙ্গারের পাশাপাশি রাইট মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। তো এই রাহুল কেপিকে কিন্তু সামার ট্রান্সফার উইন্ডোতে কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু ছেড়ে দিতে চেয়েছিল এবং অনেক ক্লাবও কিন্তু তাকে অফার করেছিল। এফসি গোয়া, বেঙ্গালুরু এফসি, চেন্নাইন এফসির মতো ক্লাবের অফার কিন্তু তার কাছে ছিল। তবে শেষ পর্যন্ত কোনো এক কারণে তিনি কিন্তু আর মুভ করেনি, কেরালাতেই কন্টিনিউ করছেন বর্তমান সময়ে। আর বর্তমান সময়ে যেমনটা একটা কনফার্ম আপডেট বেরিয়ে এসেছে, রাহুল কেপিকে কিন্তু এই January Transfer window তে কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে দিতে চলেছে। আর তার প্রতি ইন্টারেস্টেড শো করেছে কিন্তু কলকাতার দুই প্রধান ক্লাব মোহামেডান এসসি এবং ইস্টবেঙ্গল এফসি। তবে বলে রাখা ভালো, এই রাহুল কেপির ওপরে কিন্তু একসময় ইন্টারেস্টেড ছিল মোহনবাগান সুপার জায়ান্ট। কারণ তোমরা জানো রাইট উইঙ্গার পজিশনে একটাই প্লেয়ার কিন্তু রয়েছে মোহনবাগানের ফার্স্ট চয়েস মনবীর সিং। তার যদি কোনো রকম চোট হয় বা দীর্ঘদিনের জন্য ছিটকে যায়, তাকে রিপ্লেসমেন্ট করার মতো কিন্তু সেইভাবে ভালো প্লেয়ার নেই। লিস্টনকে রিপ্লেস করার জন্য কিন্তু আশিক কুরুনিয়ান রয়েছে, তবে মানবীরকে রিপ্লেস করার মতো কিন্তু খুব যে ইফেক্টিভ এবং খুব ক্রিয়েটিভিটি প্লেয়ার কিন্তু নেই। তো সেই জায়গায় জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে রাহুল কেপিকে যদি মোহনবাগান নেয় সেক্ষেত্রেও বেটার হবে। তবে মোহামেডান এসসি এই টিমটার নেওয়ার চান্স কিন্তু বেশি থাকছে, সাথে ইস্টবেঙ্গলও কিন্তু ট্রাই করবে। দেখা যাক শেষমেশ রাহুল কেপিকে কোন টিম নেয়। এর পাশাপাশি আরও একটা ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, ভারতীয় একজন ফরওয়ার্ড যার নাম সেমবয় হাওকিপ, তিনি কিন্তু আবারও দীর্ঘদিন পর এফসি গোয়াতে ফিরে গেলেন। তিনি কিন্তু বর্তমান সময়ে উইদাউট ক্লাবে ছিল আর তাকে কিন্তু এফসি গোয়া অফিসিয়ালি চূড়ান্ত করে ফেলেছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে।
তো এই ছোট্ট আপডেটটাও কিন্তু বেরিয়ে এসেছিলো, মার্কাস মার্গুলাও কিন্তু জানিয়ে দিয়েছেন এই আপডেটটা। বাকি আজকের ভিডিওতে এতটুকুই বলার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।